বরিশালের মেহেন্দিগঞ্জে জাতীয়তাবাদী কৃষক দলের ৪৪তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত। আপনারা দেখছেন কালিয়ার কণ্ঠ। বরিশালের মেহেন্দিগঞ্জ থেকে আমাদের প্রতিনিধি SM Anisur রহমানের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলার চাঁদপুর ইউনিয়নে জাতীয়তাবাদী কৃষক দলের ৪৪তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বুধবার বিকালে চাঁদপুর ইউনিয়ন পরিষদের নিচতলায় কেক কাটা, র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা কৃষক দলের আহ্বায়ক নলি মোহাম্মদ জামাল হোসেনের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বরিশাল জেলা বিএনপির সদস্য, মেহেন্দিগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সভাপতি সৈয়দ রফিকুল ইসলাম লাবু। চাঁদপুর ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক ইব্রাহিম বক্সির পরিচালনায় সমাবেশ বিশেষ অতিথির বক্তব্য রাখেন পৌর বিএনপির সাবেক সভাপতি জিয়াউদ্দিন সুজন, মেহেন্দিগঞ্জ উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি মাকসুদুর রহমান মুকুল, বরিশাল উত্তর জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ইমরান শাহ, যুগ্ম আহ্বায়ক রিয়াজ পোদ্দার, সাবেক যুবনেতা মনির হাওলাদার, মেহেন্দিগঞ্জ পৌর যুবদলের সদস্য সচিব আমজাদ পোদ্দার, বরিশাল উত্তর জেলা যুবদলের সদস্য মুরাদ হোসেন সৌরভ, সদস্য আসাদুজ্জামান আজাদ, উপজেলা তাঁতি দলের আহ্বায়ক হুমায়ুন কবির, জেলা কৃষক দলের সদস্য মহসিন খান, চাঁদপুর ইউনিয়ন বিএনপি নেতা ইউসুফ তালুকদার, ইউনিয়ন যুবদল নেতা জুয়েল রাড়ি, ফয়সাল নান্নু, সাইফুল দেওয়ান, বিএনপি নেতা নজরুল ইসলাম গোলদার, ফিরোজ হাওলাদার, কৃষক দলের হানিফ ডালি, যুবনেতা সবুজ ডালি, স্বেচ্ছাসেবক দল নেতা রিয়াজ মাতাবর সহ অন্যান্যরা।
মাকসুদুর রহমান মুকুলকে আমি পরিচয় করিয়ে দিচ্ছি। আমি পরিচয় করিয়ে দিচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বরিশাল উত্তর জেলা শাখার সম্মানিত যুগ্ম আহ্বায়ক রিয়াজ পোদ্দার। আমি পরিচয় করিয়ে দিচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বরিশাল উত্তর জেলা শাখার যুগ্ম আহ্বায়ক এমরান শাহকে। আমি পরিচয় করিয়ে দিচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মেহেন্দিগঞ্জ পৌর শাখার সদস্য সচিব আমজাদ পোদ্দার। আমি পরিচয় করিয়ে দিচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বরিশাল উত্তর জেলা শাখার সম্মানিত সদস্য মুরাদ হোসেন সৌরভ। আমি মোহাম্মদ মনির হাওলাদার, সাবেক যুগ্ম আহ্বায়ক, মেহেন্দিগঞ্জ পৌর যুবদল। আমি পরিচয় করিয়ে দিচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চাঁদপুর ইউনিয়ন শাখার সম্মানিত সভাপতি হোসেন তালুকদারকে। আমি পরিচয় করিয়ে দিচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ইকবাল পোদ্দারকে। আমি পরিচয় করিয়ে দিচ্ছি নাসির হাওলাদার, নাসির হাওলাদার।